একেবারে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। 10 থেকে 15 বছর একটা শিশু ভালোভাবে পড়াশোনা করতে পারবে কি করে, সেই নিয়ে আজকে কিছু টিপস দেওয়া হবে। নিয়মিত রুটিন তৈরি করা, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনার অভ্যাস গড়ে তোলা। যখন তখন পড়াশোনা করলে মনোযোগ নষ্ট হয়, তাই একটা সহজ রুটিন বানিয়ে নিতে হবে তোমার মতো করে। 2 নম্বরটা ফলো করি, মনোযোগ বাড়ানো। পড়ার সময় মোবাইল, টিভি, গেম ইত্যাদি থেকে দূরে থাকা। একটি নিরিবিলি ও পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তোলা। এক কথায় শান্ত পরিবেশে মনোযোগ বাড়ে। 3 নম্বর, বুঝে পড়া, মুখস্থ নয়, যেটা অনেকাংশে ভুল করে। পড়ার সময় বুঝে পড়তে শেখা, প্রশ্ন করা, ব্যাখ্যা চাওয়া। মুখস্থ না করে গল্প আকারে বা উদাহরণ দিয়ে বিষয়টি আস্তে আস্তে বুঝে পড়া। 4 নম্বর, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। একসাথে অনেক কিছু না পড়ে প্রতিদিন অল্প অল্প করে পড়া। যেমন আজ একটা অধ্যায় পড়ব ও 5টা প্রশ্ন লিখে প্র্যাকটিস করব, তাহলে তোমার লক্ষ্যে এগোতে পারবে। 5 নম্বর, লিখে প্র্যাকটিস করা। পড়া মুখে না বলে হাতে লিখে অনুসরণ করলে মেধা ও স্মরণশক্তি দুটোই বাড়ে, তার সঙ্গে বাড়ে নিজের আত্মবিশ্বাস। তাই লিখে প্র্যাকটিস করবে। 6 নম্বর, খেলার সময়ও রাখা দরকার, যেটা অনেক বাবা মা ভুল করে। খেলাধুলা শরীর ও মনকে সতেজ রাখে, যা পড়াশোনায় সহায়তা করে। প্রতিদিন অন্তত 30 থেকে 60 মিনিট খেলাধুলার সময় থাকা উচিত। 7 নম্বর, অভিভাবকের ভূমিকা। বাবা মা বা অভিভাবক শিশুর পড়াশোনায় উৎসাহ ও সহানুভূতি দেখাক, চাপ নয়। পড়া শেষ হলে প্রশংসা করতে হবে, ভুল করলে ধৈর্য ধরে বোঝাতে হবে, রাগারাগি করা যাবে না। 8 নম্বর, পর্যাপ্ত ঘুম। শিশুদের প্রতিদিন অন্তত 8 থেকে 10 ঘন্টা ঘুম দরকার। ঘুম ঠিকঠাক না হলে মনোযোগ কমে যায়, তাই ঘুমটা অত্যন্ত জরুরি। 9 নম্বর, নিজেকে প্রশ্ন করা। আমি কি পড়েছি, এটা কেন গুরুত্বপূর্ণ, কীভাবে এটা কাজে লাগবে, এমন প্রশ্ন করলে বুঝে পড়া সহজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।